বাংলার প্রতিটি কোণায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ইতিহাস। RR Gallery সেই সব ইতিহাসেরই খোঁজ দেবে আপনাদের। জিটি রোড ধরে ভদ্রেশ্বর থেকে চন্দননগর ঢুকতে গেলে এই গেট পড়ে। খেয়াল করেছেন কি কখনো? বাস্তিল দুর্গের পতন স্মরণীয় করে রাখতে ১৯৩৭ সালে এই গেট তৈরি করা হয়েছিল। ইতিহাসের পাতা ঘাঁটলে জানা যায় এই গেট একটা সময় ওলন্দাজ ও ব্রিটিশ শাসনের সীমারেখাকে আলাদা করেছিল। এই গেট ছিল দুই বিদেশি শাসকের সীমানার পরীক্ষা। ভদ্রেশ্বরের দিকে ছিল গ্র্যান্ড ট্যাঙ্ক রোড, আর চন্দননগরের দিকে আবার সেই রাস্তারই নাম হয়েছিল রু দ্য বেনারস। মাঝখান দিয়ে চলে যায় খাল, আর সেই খালের ওপর ইতিহাসের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে রয়েছে এই লিবার্টি গেট। কয়েক বছর আগে এই গেটটি সংস্কার করা হয়েছিল। তাহলে এবার থেকে জিটি রোড ধরে এই রুটে গেলে অবশ্যই কিন্তু খেয়াল করবেন এই গেট। আর বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইতিহাসের তথ্য জানতে হলে অবশ্যই RR gallery channel subscribe করবেন আর পাশে থাকবেন আমাদের। ধন্যবাদ।